হ্যালো ভিউয়ার্স, আমি সুরজিৎ, আর আজকে আমি এসে গেছি একদম ইএম বাইপাসের অ্যাডজয়েন্ট মিরানিয়া ইভারা প্রজেক্টে। এই প্রজেক্টটা এমন একটা লাক্সারিয়াস প্রজেক্ট, লাক্সারি আর অ্যাফোর্ডেবিলিটির মেলবন্ধন পাবেন আপনি এই প্রজেক্টের মধ্যে। এই প্রজেক্টটা জাস্ট ইএম বাইপাসের সাথে কানেক্টেড, ফিফটি টু কাঠা ল্যান্ড এরিয়া, সমস্ত রকম থ্রি বিএইচকে থেকে ফোর বিএইচকে ফিচার সহ এই প্রজেক্টটা ডিজাইন হচ্ছে মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারি অভিদীপ্তা টু, আর এই প্রজেক্টটা জাস্ট সেম লোকেশনে। তো আপনি যদি আপনার ফিউচারের জন্য এরকম একটা প্রমিসিং লোকেশন, যেটা ইএম বাইপাস থেকে আপনি মানে আমি আপনি প্রজেক্ট থেকে বেরোনোর সময় ডান দিকে গড়িয়া আর বাদিকে রুবি চলে যাবে, এরকম একটা প্রমিসিং লোকেশনে আপনি আপনার ফিউচার হোম দেখেন, তো চলে আসুন, আমরা আপনাকে এই প্রজেক্টের মিনিয়েচার, প্রজেক্টের কনস্ট্রাকশন সাইট আর প্রজেক্টের বেনিফিটগুলো নিয়ে কিছু ডিসকাস করব, আর সেটাই আপনাদের সাথে এই ভিডিওর ফিউচারে মানে আগে নিয়ে যাব। চলুন দেখে নিই। তো আমরা এখন দাঁড়িয়ে আছি জাস্ট মিনিয়েচারের সামনে। তো আমি একবার এন্ট্রান্সের রোডটা দেখাতে বলবো। এন্ট্রান্স রোডটা হচ্ছে একদম ইএম বাইপাস বাইলেনে, বাইলেন থেকে এন্টার করে ফিফটি টু কাঠা ল্যান্ড এরিয়ার উপরে single tower building G plus এইটিনের। আমি একবার পুরো বিল্ডিং এর সারাউন্ডটা দেখাতে বলবো। এক একটা টাওয়ারে পাঁচটা করে ফ্ল্যাট থাকছে, feature three B H K two toilet, three B H K three toilet and four B H K three toilet and four toilet. এই ফিচারে এই পুরো প্রজেক্টটা ডিজাইন হচ্ছে। তো এই মুহূর্তে আমি এই প্রজেক্টটার যে ল্যান্ড এরিয়াটা দেখাচ্ছি ফিফটি টু কাঠা, রুফে থাকছে আপনাদের সমস্ত রকমের অ্যামিনিটিস, যেমন সুইমিং ইনফিনিটি পুল থেকে শুরু করে badminton court, kids playing zone and hang out area, সব রুফে অনেকটা অ্যামিনিটিস থাকছে। আর তার সাথে থাকছে, আমি দেখাতে বলবো একবার ফার্স্ট ফ্লোর লেভেলে, ফার্স্ট ফ্লোর লেভেলে থাকছে জিমনেশিয়াম থেকে শুরু করে আদার্স সমস্ত রকমের অ্যামিনিটিসগুলো, যেগুলো ইনডোর লাইব্রেরি থেকে শুরু করে হর্স টিম রুম থেকে শুরু করে আদার্স সব অ্যামিনিটিসগুলো থাকছে সেই ফার্স্ট ফ্লোর লেভেলে। আর গ্রাউন্ড ফ্লোরে থাকবে আপনাদের কার পার্কিং, আর ডবল হাইটেড থাকবে লবিটা, দেখানোই হচ্ছে এখানে ডবল হাইটেড লবি। অ্যান্ড তার সাথে থাকবে একটা ব্যাঙ্কোয়েট হল, যেটাও ওই গ্রাউন্ড ফ্লোর লেভেলে থাকবে। তো মিনিয়েচার আন্ডারস্ট্যান্ডিং আমাদের মোটামুটি হয়ে গেছে। আর আরেকটা জিনিস, best part of this project, আমি এদিকটা একবার দেখাতে বলবো। এখানে থাকছে আর একটা এন্ট্রান্স এই প্রজেক্টের। এই রাস্তাটা হচ্ছে কিশোর ভারতী স্টেডিয়ামের রাস্তা, যেই রাস্তাটার মধ্যে থাকছে এই প্রজেক্টের সেকেন্ড এন্ট্রান্স। তো একটা থাকছে ইএম বাইপাসের সাথে এন্ট্রান্স, আর একটা থাকছে কিশোর ভারতীর দিক থেকে এন্ট্রান্স। তো চলুন আমরা এই প্রজেক্টের না লোকেশনে গিয়ে আরেকটু জিনিস ভালো করে আপনাদেরকে এই প্রজেক্টটার ব্রিফটা বুঝিয়ে দিই। মিনিয়েচার আমরা দেখলাম, যেখানে থাকছে three B H K two toilet, three B H K three toilet, four B H K three toilet, four B H K four toilet option. But এখানে থ্রি বিএইচকে টু টয়লেটের option just one point eight five C R থেকে স্টার্ট হচ্ছে, যেটা এমন একটা প্রজেক্ট যেটা একদম ইএম বাইপাসের সাথে কানেক্টেড, মানে ইএম বাইপাস আর আপনার প্রজেক্ট জাস্ট সেম, মানে ইএম বাইপাস থেকেই আপনি প্রজেক্টে এন্ট্রি করতে পারবেন। তো আমি একবার কনস্ট্রাকশন আপডেটটা দেখিয়ে দিই। এখানে বেসমেন্ট লেভেলে কনস্ট্রাকশন এই মুহূর্তে চলছে। তো ওইদিকে একটা রাস্তা দেখা যাচ্ছে, যেটা আমি আপনাদেরকে মিনিয়েচারে বললাম যে ওখানে থাকছে আর একটা এন্ট্রান্স, ওইদিকে একটা রাস্তা থাকছে। আর আমার আমি যেখানে দাঁড়িয়ে আছি আমার ঠিক সামনের দিকে থাকছে কিশোর ভারতী স্টেডিয়াম। আপনি যখন এই প্রজেক্টের রুফ থেকে, যখন প্রজেক্ট কমপ্লিট হয়ে যাবে, রুফ থেকে সুইমিং পুল থেকে আপনি বা যখন আপনি আউটডোর অ্যামিনিটিস কিছু ইউজ করছেন রুফটপে, তখন আপনি কিশোর ভারতী স্টেডিয়ামটাকে একদম সামনে থেকে দেখতে পারবেন। আর আমার বাঁদিকে রয়েছে অভিদীপ্তা টু, জাস্ট অভিদীপ্তা টু এর অপোজিটে। আর আপনি সব থেকে ভালো বলতে পারেন এই যে যতীন্দ্র নন্দী মেট্রো স্টেশন, যেটা metro cash and carry metro station, metro cash and carry just অপোজিটে এই মিরানিয়া evara. মিরানিয়া গ্রুপ অনেক প্রমিসিং প্রজেক্টের সাথে কো ডেভেলপার ছিল, এটা আমি আপনাদেরকে আগেও বলেছি। মিরানিয়া গ্রুপের এইরকম একটা প্রমিসিং লোকেশনের প্রজেক্ট যেটা খুবই ভালো রেসপন্স এসছে। তো আশা করব যে আপনি যদি ইএম বাইপাস অ্যাডজয়েন্ট আপনার ফিউচার হোম দেখেন, তো আপনার জন্য হবে এটা একটা পারফেক্ট ডেস্টিনেশন। তো আসুন আমরা আমাদের সাথে এই প্রজেক্টের সাইট ভিজিট করুন, আমরা সাইটেই থাকি, আমরা আপনাকে সাইটেই গাইড করব। আমাদের দেওয়া নাম্বারে কল করুন আর সাইট ভিজিট বুক করুন। আর এরকম ভিডিও আরও দেখার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর আমরা এই প্রজেক্টের অনেক অনেক ভালো প্রোফাইলের কাস্টমারদেরকে অ্যাসিস্ট করেছি। তো আপনার যে এনভায়রনমেন্টটা হবে সেটাও খুব সুন্দর। তো ফোন করুন আমাদের দেওয়া নাম্বারে। আর।